নমস্কার, চ্যানেলের সকল দর্শকদের আমি শুভেচ্ছা জানাই। ভিডিওটা শুরু করার আগেই আমি একটা বিষয় একটু পরিষ্কার করে দেই। আমার ভিডিওগুলি বেশিরভাগ তো বাংলাদেশের ওপরে এবং বাংলাদেশের বর্তমান রাজনীতির উপরে আমি ভিডিও প্রকাশ করি। তাই বাংলাদেশের যারা দর্শক আছেন, আমার চ্যানেলকে যারা ভালোবাসেন এবং আমার চ্যানেলের প্রতি যাতে আস্থা আছে এবং আমার জ্যোতিষশাস্ত্রের উপরে যারা আস্থা রেখেছেন, তাদেরকে আমি জানাচ্ছি এই ভিডিওটা শুরুতেই বাংলাদেশের রাজনীতির উপরে আমার নজর সম্পূর্ণভাবে আছে। কোনো কোনো সময় আমার ব্যস্ততার জন্য আমি ভিডিও দিতে পারি না ঠিকই, কিন্তু কখনোই ভাববেন না আমি আমার বিষয় থেকে বা বাংলাদেশের থেকে আমার নজরটা আমি ঘুরিয়ে নিয়েছি। সুতরাং সকলকেই আমি আশ্বস্ত করছি, আমি অ্যাস্ট্রোলজার একজন হিসাবে আমি যে সকল ভবিষ্যৎবাণী দিয়েছি বাংলাদেশের ওপরে আপনারা আগেও দেখেছেন, এবং শেখ হাসিনা সম্বন্ধে আমার কিন্তু একটা ফাইনাল ভিডিও দেওয়া আছে 21শে ফেব্রুয়ারি। আপনারা সেই ভিডিওটা দেখুন এবং শেয়ার করুন। বর্তমানে বাংলাদেশের যেই অবস্থা চলেছে সেই অবস্থার পরিপ্রেক্ষিতে 21শে ফেব্রুয়ারি শেখ হাসিনা আসছে এরকম একটা ভিডিও আমি প্রকাশ করেছিলাম। সেই ভিডিওটা ভালো করে দেখে বর্তমানে বাংলাদেশের অবস্থার সাথে আপনারা মেলান। শেখ হাসিনাতেই বাংলাদেশের মানুষের আস্থা। কিছুদিন আগেই, দুদিন আগেই আল জাজিরা একটা আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, তারা একটা জরিপ করেছিল বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের ওপরে। সেই জরিপে দেখা গেছে যে আওয়ামী লীগ সবচেয়ে ভালো ভোটে এগোচ্ছে, মানুষের প্রবল সমর্থন এবং শেখ হাসিনার ওপরে মানুষের যে আস্থা, ভোটের সেই পার্সেন্টেজই কিন্তু প্রমাণ করেছে। সুতরাং বাংলাদেশের মানুষ যে শেখ হাসিনাতেই আস্থা, সেটা কিন্তু আবারও একটা জরিপের মাধ্যমে কিন্তু এগিয়ে গেল। প্রকৃতপক্ষে যদি আমি বলতে পারি, একটা উদাহরণ আপনাদেরকে দেই, আওয়ামী লীগের পরিণতি এখন যে আছে সেই পরিণতি হয়েছে কচুরি পানার মতন। কচুরি পানা দেখেছেন? যদি পুকুরে একটা দুটো থাকে, কিছুদিনের মধ্যেই 10টা, তারপরে 10টা থেকে 200টা, তারপরে 200টা থেকে 500টা, 1000টা, ক্রমশই বাড়তে থাকে। এবং কচুরি পানাকে মানুষ যতই তুলে রাখুক না কেন, কিছুদিনের মধ্যেই আবার তারা একত্রিত হয় এবং পুকুরে যে কচুরিপানা দেখা যায়, দেখবেন বর্ষাকালে কিন্তু সারা পুকুরটা সবুজ হয়ে থাকে এবং কচুরিপানার যে ফুলগুলো, নীল রঙের যে ফুলগুলো ফুটে থাকে, অত্যন্ত কিন্তু সৌন্দর্য বৃদ্ধি করে। মনে হয় কেউ জানি একটা চাষ করেছে, কেউ জানি একটা ফুলগুলিকে ফোটাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে নয়, আপনা আপনি কিন্তু কচুরিপানার বৃদ্ধি ঘটে। সুতরাং বাংলাদেশের যে আওয়ামী লীগের অবস্থা, আমার এই উদাহরণের মধ্য দিয়ে আমি প্রকাশ করতে চাই, একই রকম এই আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে কত অত্যাচার, কত নির্যাতন, নেতাকর্মীদের ঘর বাড়ি জ্বালানো এবং তাদেরকে জেলবন্দি করা। সুতরাং যতই যাই কিছু হোক না কেন, আওয়ামী লীগ কিন্তু ক্রমশই শক্তি বৃদ্ধি করে চলেছে। লাস্ট এক মাস ধরে আপনারা দেখেছেন বাংলাদেশের রাজপথে কীরকমভাবে আওয়ামী লীগের সমর্থকরা রাস্তায় নেমেছে এবং একজন বিরোধী পক্ষের একজন নেতা, আমি ইউটিউবে তার বক্তব্যটা শুনেছিলাম যে একটা ব্যানার ধরতে গেলেও দুজন মানুষের প্রয়োজন হয়, দেখব আওয়ামী লীগের হয়ে দুজন মানুষ কি করে একত্রিত হয় আর ব্যানার ধরার মানুষ কোথা থেকে আসে। সুতরাং এই রকম ভিডিও আমি দেখেছিলাম। আর এখন যে সময়কাল আপনারা দেখেছেন, মানুষের ঢল কিন্তু রাজপথে নেমেছে, সাধারণ মানুষ কিন্তু রাজপথে নেমেছে এবং আওয়ামী লীগের বহু সমর্থক, বহু নেতা, অনেককেই কিন্তু যাদেরকে এতদিন দেখা যায়নি তাদেরকে কিন্তু নতুন করে রাজপথে দেখা যাচ্ছে। আমার ভিডিওটা মেলান আপনারা, আপনাদেরকে আমি অনুরোধ করছি। আমি একটা আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সম্বন্ধে আমি একটা ফাইনাল ভিডিও দিয়েছি এবং বাংলাদেশের রাজনীতির ওপরে আমার সম্পূর্ণভাবে নজর আছে। কোনো কোনো সময় ভিডিও যদি দিতে নাও পারি, তাতেও কিন্তু আমি রোজ দিন বাংলাদেশের রাজনীতির ওপরে আমি লক্ষ্য রাখি। সুতরাং আমার ভবিষ্যৎবাণী কোন দিকে এগোচ্ছে, একজন জ্যোতিষী হিসাবে সবচেয়ে বড় আগ্রহ সেটাই আমার। সুতরাং বাংলাদেশে যেরকমভাবে রাজপথ ভরে উঠছে, সেই কচুরি পানার মতোই যতই তুলে তুলে ফেলো, যতই নিধন করার চেষ্টা করো, কচুরি পানা কিন্তু দুটো থাকলে 200টা, আবার 200টা থাকলে 2 লক্ষটা হবে। সুতরাং বাংলাদেশের রাজপথ কচুরিপানা যেরকম পুকুরে থাকলে সৌন্দর্য বৃদ্ধি করে, সবুজ এবং নীল রঙের ফুল দেখা যায়, সবুজ পাতাগুলি নীল রঙের ফুল দেখা যায়, সারা পুকুরে একটা সৌন্দর্য বৃদ্ধি হয়। সুতরাং বাংলাদেশের রাজপথে যখন আওয়ামী লীগের মিছিল এবং মিছিল চলছে, সেখানে কিন্তু সৌন্দর্য ক্রমশই বৃদ্ধি হচ্ছে। আওয়ামী লীগের আন্দোলন, আওয়ামী লীগের সমর্থক ছাড়া বাংলাদেশের রাজপথ যে সৌন্দর্য বৃদ্ধি হয় না, সেটা আমরা এতদিন দেখেছি। সুতরাং যে যতই চেষ্টা করুক না কেন, এই আওয়ামী লীগের আন্দোলন বা আওয়ামী লীগের সভা এগুলিকে কিছুতেই বন্ধ করা যাবে না। এ যেন সেই কচুরি পানারই এক প্রজাতি, মানুষ স্বতঃস্ফূর্তভাবেই আওয়ামী লীগের হয়ে রাজপথে নামছে। যতই যে চেষ্টা করুক না কেন, এই চেষ্টা কিন্তু সম্পূর্ণ ব্যর্থ প্রমাণিত হয়েছে। এখন আমার কথা হচ্ছে, কীরকম চলবে এই সময়কাল? আমার হিসাব মতন এই সময়কালে আন্দোলন আরও বাড়বে, আন্দোলন আরও বাড়বে। আমি বলেছিলাম যে রাজপথ ভরে উঠবে, আমি সময়কাল দিয়েছিলাম আমার একটা ভিডিওতে। আমি বারবার আমার চ্যানেলের যারা ভালোবাসেন, আমার চ্যানেলকে যারা ভালোবাসেন এবং আমার জ্যোতিষশাস্ত্রের উপরে যাদের আস্থা আছে, যারা চ্যানেলটাকে বারবার সার্চিং করেন, তাদেরকে আমি একটা কথাই এই ভিডিওতে বলবো, একটা ফাইনাল ভিডিও কিন্তু দেওয়া আছে, শেখ হাসিনা আসছে এত থেকে এতর মধ্যে, এবং 21শে ফেব্রুয়ারি আমি দিয়েছিলাম ভিডিওটা। সেই ভিডিওটা দেখুন এবং শেয়ার করুন এবং ভিডিওটা ভালো করে দেখে বাংলাদেশের বর্তমান রাজনীতির সাথে মেলাবার চেষ্টা করুন যে আমি জ্যোতিষী হিসাবে ঠিক কথা বলেছি কিনা, আমি ভবিষ্যৎবাণীটা ঠিক দিয়েছি কিনা। সুতরাং আন্দোলন আরও বাড়বে। এবং আল জাজিরা গত দুদিন আগে যেই সমীক্ষাটা প্রকাশ করেছে, এই সমীক্ষাটা আমার জ্যোতিষশাস্ত্র মতে সম্পূর্ণ ঠিক। আল জাজিরা একটা সংবাদ মাধ্যম, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, এবং এই সংবাদ মাধ্যমের ওপরে বহু মানুষের আস্থা আছে। একটা বেফালতু কথা যেরকম সেরকমভাবে এরা কিছুতেই বলে না। এদের সমীক্ষার একটা মূল্য আছে, এটা আগেও এরা প্রমাণিত করেছে। আর জ্যোতিষশাস্ত্রবিদ হিসাবে আমার গণনার সাথে এদের যেই সমীক্ষার, এই সমীক্ষার মিল আছে। সুতরাং রাজপথও কিন্তু ভরে উঠছে এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের ক্রমশই যে বৃদ্ধি এবং আন্দোলনে যোগদান, এবং আমি বলেছিলাম যে সকল নেতা মন্ত্রী এখনও পর্যন্ত আপনারা আত্মগোপনে আছেন, শুনুন, এই সময়কালে আপনারা আত্মপ্রকাশ করতে পারবেন। ভিডিওটা দেখুন ভালো করে এবং সত্যি সত্যি দেখুন তারা আত্মপ্রকাশ করছে কিনা, আমার ভবিষ্যৎবাণী মিলছে কিনা। সুতরাং যদি কোনো সময় আমার ভিডিওটা দিতে দেরি হয়, কখনোই ভাববেন না আমি ASTROLOGER BEDENTAJE, আমি আমার কথা থেকে সরে এসেছি বা আমি আমার বাংলাদেশের বিষয় থেকে আমি সরে এসেছি। সুতরাং আমার ভিডিও চলবে এবং একটার পর একটা আমি ভবিষ্যৎবাণী দেব। আল জাজিরার সমীক্ষাতে পরিষ্কার এবং আমারও ভবিষ্যৎবাণীতে পরিষ্কার, শেখ হাসিনাতেই বাংলাদেশের মানুষের আস্থা। বাংলাদেশের মানুষ এখনও শেখ হাসিনাতেই আস্থা এবং আওয়ামী লীগের ওপরেই আস্থা। সুতরাং সেই কচুরিপানার ঘটনা, কচুরিপানার চরিত্র যতই ওঠাবার চেষ্টা করবেন, যতই মারার চেষ্টা করবেন, যদি একটা কচুরিপানা থাকে সেখান থেকে 1 লক্ষ, 1 লক্ষ যদি থাকে সেখান থেকে 1 কোটি। সুতরাং শেষ করা যাবে না। আন্দোলন চলছে, আন্দোলন চলবে, আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগ আসবে। এটা আমি একজন জ্যোতিষী হিসাবে আমার একমাত্র জ্যোতিষশাস্ত্রের গণনার ওপরেই এবং আমি প্রবলভাবে গ্রহ নক্ষত্রের অবস্থানকে ব্যাখ্যা করে আমি আপনাদের সম্পূর্ণভাবে জানিয়েছিলাম। এটা কোনো কাল্পনিক বা কোনো মুখরোচক কথা নয়। আমি অ্যাস্ট্রোলজিক্যালি হিসাব দিয়েছি আমার আগের ভিডিওটাতে যে শেখ হাসিনার সম্বন্ধে, এবং আমি টাইমিং করা ছিল, এই যে সময়কালটা চলেছে এই সময়কাল আমার টাইমিং করা ছিল, যার জন্য আমি বারবার আমার চ্যানেলের যারা প্রিয় মানুষ তাদেরকে আমি অনুরোধ করি ওই ভিডিওটাকে আপনারা সবাই মিলে শেয়ার করুন। ভিডিওটার প্রচুর গুরুত্ব রয়েছে, সময়কাল চলছে, ভিডিওটার প্রচুর গুরুত্ব রয়েছে এবং ভিডিওটার টোটাল ভবিষ্যৎবাণীটা দেখে বর্তমান বাংলাদেশের অবস্থার সাথে মেলান, মিলিয়ে নিন, দেখুন আমার ভবিষ্যৎবাণী মিলছে কি মিলছে না। সুতরাং আমি আমার ভবিষ্যৎবাণী যেটা দিয়েছিলাম সেই জায়গাতেই আমি আছি এবং বাংলাদেশের যেরকমভাবে আর্থিক অবনতি লক্ষ্য করা যাচ্ছে এবং ট্যাক্স ভ্যাট যেরকমভাবে বৃদ্ধি হয়েছে, তাতে বাংলাদেশের মানুষের কিন্তু আর্থিক দিক থেকে অনেকটাই পিছিয়ে পড়েছে। সুতরাং বাংলাদেশের মানুষ ক্রমশ অনুভব করছে যে শেখ হাসিনাই আমাদের ঠিক ছিল, সেই সময় জিনিসপত্রের দাম কম ছিল, আমরা ভালো ছিলাম, আমরা শান্তিতে ছিলাম। বিভিন্ন সংবাদ মাধ্যম খুললেই দেখা যাচ্ছে, ইউটিউব খুললেই রিক্সাওয়ালা, যারা সাধারণ রিক্সাওয়ালা, তারা জোর গলায় এই কথাগুলি বলে চলেছে যে আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনাতেই আমাদের আস্থা, এবং তখন জিনিসপত্রের দাম ছিল, মানুষ রিক্সা করে যাতায়াত করত। এখন মানুষের পকেটে কিন্তু পয়সা নেই, সুতরাং কেউ রিক্সাতেও উঠতে চায় না। সুতরাং এই রকম একটা অবস্থার পরিপ্রেক্ষিতে আমি জ্যোতিষী বেদান্তজি, আমি কিন্তু ক্রমশই গ্রহ নক্ষত্রের ওপরে নির্ভর করে ভিডিও দিয়ে চলেছি। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার আগের ভিডিওগুলি আপনারা লক্ষ্য রাখুন এবং বর্তমান যে অবস্থা বাংলাদেশের চলেছে তার সঙ্গে আপনারা নিজেরা মিলিয়ে নিন। আমি এখনও আস্থা আছি, শেখ হাসিনাও আসছে এবং বাংলাদেশের ক্ষমতাভার আওয়ামী লীগ গ্রহণ করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে সেই জায়গাটাই কিন্তু পরিষ্কার। এবং লাস্ট দুদিন আগে আল জাজিরা যেই জরিপটা দিয়েছে তাতে অত্যন্ত খুশির বিষয় আওয়ামী লীগের নেতা কর্মীদের পক্ষে, এবং আল জাজিরা কিন্তু একটা আন্তর্জাতিক একটা সংবাদ মাধ্যম, যথেষ্ট আস্থা তাদের উপরে রাখা যায়। এছাড়াও আমেরিকার বিভিন্ন সংবাদ মাধ্যমেও আগে আমরা দেখেছি, ভারতে তো ক্রমশ এই বিষয়ে জরিপ করা হয়, সেক্ষেত্রেও লক্ষ্য করা যায়। সুতরাং সময় চলেছে, কোন দিকে এগোচ্ছে এই পরিস্থিতি সেটা আপনারা লক্ষ্য রাখুন। অপরদিকে আপনারা দেখেছেন ভারতবর্ষের সাথে পাকিস্তানের একটা যুদ্ধের একটা আবহ বইছে। সুতরাং এই আবহটা কোন দিকে যায় এবং এই আবহের মধ্যে দিয়ে আওয়ামী লীগের কি সুবিধা না অসুবিধা সেই সম্বন্ধে আমি আবারও একটা ভিডিও প্রকাশ করব কিছুদিন আগে। যুদ্ধ লাগলে কি শেখ হাসিনা বা আওয়ামী লীগের সুবিধা হবে নাকি সেটা কি কিছু একটা অসুবিধা হবে, সেই বিষয়ে সবিস্তার আমি ভিডিও প্রকাশ করব আমার চ্যানেলে। এবং আমি সকল দর্শকদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। নমস্কার।